এটা মোটামুটি সমস্যাটা হলো PLID সাত বছর থেকে মানে ব্যথাটা। তো মোটামুটি এক মাস থেকে আমি মোটামুটি অসুস্থ হয়ে গেছিলাম। আমার মাজা অলরেডি ভাঁজ হয়ে গেছিল, আমি দশ পাও হাঁটতে পারিনি। এখন মোটামুটি জি এখন
এত খারাপ অবস্থা হয়েছে, মানে গত সাত বছর ধরে আপনার এই সমস্যাটা ছিল।
জি
এই যে সাত বছরের সমস্যাটা ছিল, এই সমস্যার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
উপর হয়ে মনে করেন ভারী কোনো জিনিস উঠাইতে পারতাম না, বা একটু বসার জন্য এভাবে হেলানি দিয়ে বসতে পারতাম না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
স্যার আপনার শরীরের এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়েছে।
সুস্থ আছেন না?
জি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ ফজল হোসেন।
মোহাম্মদ ফজল হোসেন, সুন্দর নাম স্যার।
জি।
স্যার আপনার বয়সটা কত স্যার?
চৌত্রিশ বছর চলতি।
চৌত্রিশ।
জি।
স্যার পেশায় কি করেন?
পেশায় আমি ছোটখাটো একটু ব্যবসা করি পঞ্চগড়ে।
ও আচ্ছা আচ্ছা। স্যার কি এসছেন পঞ্চগড় থেকে?
জি।
পঞ্চগড় কোথা থেকে এসছেন স্যার?
পঞ্চগড় ভাউলাগঞ্জ নামে একটা জায়গা আছে, ওইখান থেকে।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
এটা মোটামুটি সমস্যাটা হলো PLID সাত বছর থেকে মানে ব্যথাটা। তো মোটামুটি এক মাস থেকে আমি মোটামুটি অসুস্থ হয়ে গেছিলাম। আমার মাজা অলরেডি ভাঁজ হয়ে গেছিল, আমি দশ পাও হাঁটতে পারিনি। এখন মোটামুটি জি এখন
এত খারাপ অবস্থা হয়েছে, মানে গত সাত বছর ধরে আপনার এই সমস্যাটা ছিল।
জি
এই যে সাত বছরের সমস্যাটা ছিল, এই সমস্যার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
উপর হয়ে মনে করেন ভারী কোনো জিনিস উঠাইতে পারতাম না, বা একটু বসার জন্য এভাবে হেলানি দিয়ে বসতে পারতাম না। অনেক টান লাগতো এখানে, রক মনে হয় যে রকটা ছিঁড়ে যাবো এরকম লাগতো।
আপনি যে ব্যবসা করেন সেখানে আপনার কি বসে থাকা কাজ ছিল সারাদিন?
বাসায় থাকতাম, হাঁটেও বেড়াইতাম, কিন্তু বসাটা মানে কম ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাইক বাস চালাইতাম বেশি আর কি।
ও আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যাটার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছিলেন?
আমি দেখাইছিলাম মোটামুটি তিন চারটা ডাক্তার দেখাইছিলাম, রংপুরে দেখাইছিলাম, আর আমাদের পঞ্চগড়ে দেখাইছিলাম।
সেই ডাক্তাররা কি বলছিল আপনার এই সমস্যা নিয়ে?
ওরা বলছিল ওষুধ খান, চার মাস খাওয়ার পরে যদি ভালো হইলো হলো, না হলে আপনাকে অপারেশন করতে হবে।
অপারেশনের কথা বলছিল। অপারেশনের কথা শুনে আপনি মনে মনে কি ভাবলেন?
এখন চিন্তা করলাম যদি ভালো না হয় তাহলে তো অপারেশন করতে হবে। পরে একজনকে বললাম, উনি আমাকে এখানে দেখায় দিল যে ঢাকার শ্যামলী ওখানে গেলে শফিকুল আলম প্রধান, উনি ভালো এই বিষয়ে সাই আপনার চিকিৎসা নিলে মোটামুটি সুস্থ হবেন। তো আমি ওনার কথা মতো আসছি এই জায়গায়, তো মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
এখানে চলে আসেন, এখানে আসার পরে স্যার কি বললো?
জি। উনি বললো যে আপনি পনেরো দিন বা একুশ দিনের মতো থাকলে মোটামুটি আপনি সুস্থ হয়ে যাবেন একবারে।
তো আপনি এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন স্যার?
মোটামুটি তেরো দিন নিলাম চিকিৎসা, তেরো দিনেতে আমি ইনশাআল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাইছি।
ভালো অবস্থানে চলে আসেন।
বা
এখন কি আপনার সে আগের ব্যথাগুলো করে যে আপনি বলেন যে সামনে নুইতে গেলে ব্যথা করতো, এখন কি
না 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 এখন ওই ব্যথাটা নাই।
এখন কি ভালো আছেন?
জি এখন
মানে গত সাত বছরের ব্যথা আপনার মাত্র কতদিনে শেষ হলো? তেরো দিনে।
তেরো দিনে।
তেরো দিনে আপনি সুস্থ।
জি।
এখানে কি কোনো অপারেশন করেছিল আপনাকে?
না না না, শুধু থেরাপি চলছে।
শুধু থেরাপি, বিনা অপারেশনে চিকিৎসা করানো হয়েছে ডিপিআরসির আধুনিক চিকিৎসায়।
জি জি,
আচ্ছা আচ্ছা স্যার, এখানকার সবাই আপনার সাথে কেমন ব্যবহার করেছে?
আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো ব্যবহার করছে। থেরাপি স্টাফ যারা উনিও ভালো ইয়া করছে, যে নার্সরা যারা আছে উনাও ভালো ব্যবহার করছে,
ব্যবহার করেছে ডক্টরদের সাথে কেমন?
ওনারাও ভালো ইয়া করছে। আমার
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি বলবো যাদের আমার মতো সমস্যা বিভিন্ন জায়গায় না যায় এখানে যদি আসে ডাক্তার এই আপনার শফিকুল আলম প্রধানের কাছে, ইনশাআল্লাহ ভালো যেটা সঠিক চিকিৎসা ওইটাই পাবে।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। আপনি তো অনেক রুগীদের সাথে ছিলেন এখানে, এখানে আরো যে রুগীদের দেখছেন তাদের কি অবস্থা ছিল?
হুম, আলহামদুলিল্লাহ ওরাও মোটামুটি যারা অল্প দিন হলে আসছে একটু হালকা হয়েছে, কমছে। যারা বেশি দিন হয়েছে আমার মতো যারা সুস্থ হইয়া আমার আগেই আবার মনে করেন নয় দিন বা আট দিনেও চলে গেছে সুস্থ হইয়া, যাদের কম ছিল আর কি।
যাক যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতটি দেওয়ার জন্য। স্যার, আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন স্যার।
ওকে ভাইয়া, জি,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।